এই ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দেওয়ার কারণেই আমাদের পাশের রাষ্ট্রে আমরা দেখেছি পৃথিবীর সবচেয়ে বেশি ধর্মীয় সাম্প্রদায়িকতা হলেও আমাদের বাংলাদেশের তাওহিদি জনতা কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাসী ছিল না, ধর্মীয় সাম্প্রদায়িকতাকে সাপোর্ট করেও না। কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, তাই বলে আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন? আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। আমি বলবো, এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশীয় অস্ত্র আমাদেরকে দেখাবেন। যদি আমাদের সাথে আপনারা খেলতে চান, মাঠে আসেন, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মন্দিরে মন্দির নিরাপদ থাকুক, এটা আমরাও চাই। মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক, এটা আমরাও চাই। কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদাত বরণ করেছে, মনে রাখবেন, মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই, আপনারাও পারবেন না। রক্ত কথা বলবেন। আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি। বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন, একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন, আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন। মৌলানা মাহমুদুল হক হাফিজাহুল্লাহকে 3 বছর পর আপনারা মুক্তি দিয়েছেন। আমরা মাওলানা মাহমুদুল হক হাফিজাহুল্লাহর মুক্তিতে শুকরিয়া প্রকাশ করছি, কিন্তু ভালো করে মনে রাখবেন, মৌলানা মাহমুদুল হক হাফিজাহুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালী আমার ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন। আমরা শাহাদতের দাবি, আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্তভাবে প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সহ সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বন্ধুগণ,
এই হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত এবং ওই চেয়ারম্যান।
এবং মেম্বার এসেই তাদেরকে পিটানো শুরু করেছে। কিছু ব্যক্তি আছে বাংলাদেশে যারা সাম্প্রদায়িক গোলযোগ সৃষ্টি করে বাংলাদেশে গোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাদেরকে প্রতিরোধ করতে হবে। আলেমদের হত্যা করে পার পাওয়া যাবে না। এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, তাহলে আগামীতে সাম্প্রদায়িক গন্ডগোল হওয়ার সম্ভাবনা দাঁড় করিয়ে দিয়েছে এই হত্যাকাণ্ড। প্রধানমন্ত্রী যদি এটার বিচার না করে, এর দায় দায়িত্ব আগামীতে আওয়ামী সরকার এবং প্রধানমন্ত্রীকে নিতে হবে, নিতে হবে, নিতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত হইবেন আমাদের বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন উপস্থিত আছেন ঢাকা নগর উত্তর দক্ষিণের এবং বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্মানিত উপস্থিতি। উপস্থিত আছেন আমার সামনে তৌহিদি বিক্ষুব্ধ জনতা। আজকের এই উত্তপ্ত রৌদ্রে আমরা বারবার রাজপথে নেমে আসতে বাধ্য হচ্ছি। বর্তমান সরকারের যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটছে, আজকে যে ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক হাফেজ নৃশংসভাবে হত্যা বা নির্যাতিত হয়েছে, আরো সব অনেক মানুষ, আজকে দীর্ঘদিন হওয়ার পরেও এখন পর্যন্ত সুচিন্তিতভাবে যে কর্মকাণ্ড ঘটিয়েছে, এর এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের পর্যায়ে আমরা জানাতে চাচ্ছি এবং মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি অতি সত্বর এই ন্যাক্কারজনক ঘটনার বিচার না করেন, বাংলার তৌহিদি জনতা রাজপথে নেমে এসে আপনাদেরকে ছুটি দিবে, বদলা নেবে। যেভাবে মুসলমানদের একের পর এক হত্যা হচ্ছে, ভারতে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, আমরা এর সুদূর প্রসারের দুর্গন্ধ পাচ্ছি। ভারত সরকার কর্তৃক মুসলমানদের এই নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মাটিতে হতে দেব না, দেব না, দেব না। বাংলার তৌহিদি জনতা চরমোনাই হুজুরের নেতৃত্বে যখন ডাক দিবেন, বাংলার রাজপথে প্রত্যেকটা মানুষ নেমে এসে এই সরকারের ন্যাক্কারজনক ঘটনার বিচার না হওয়া পর্যন্ত সবাই সজাগ থাকার জন্য অনুরোধ করছি এবং আমাদের আমিরুল মুজাহিদিনের ডাকে সাড়া দেওয়ার জন্য আগামীতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত মধুখালীতে হাফেজ ছাত্র হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার দিন দড়ি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে হত্যাকাণ্ড ঘটেছে এটা প্রশাসনের জন্য কোনো বিষয় না। প্রশাসন যদি মনে করে হত্যাকারীদেরকে অল্প কিছুদিনের মধ্যেই ধরে তাদেরকে চরম বিচার করতে পারে।
শুভেচ্ছায় স্বাগতম।
প্রশাসন ইচ্ছা করলে পারেন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি অচিরেই হত্যাকারীদেরকে গ্রেফতার করে সঠিক বিচার করুন, নয়তো সারা বাংলাদেশে এই হত্যাকাণ্ড নিয়ে বিশাল কিছু হবে। আমরা আপনাকে এই বলেই ক্ষান্ত হচ্ছে, আপনি দ্রুত বিচার করার ব্যবস্থা করুন। সবাইকে আসসালামু আলাইকুম। সমবেত
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি শাইখে চরমোনাই, কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, ছোটবেলার থেকে শুনে আসছি দুষ্টের দমন, শিষ্টের পালন। বাংলাদেশের চিত্র সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এখানে দুষ্টকে পালন করা হয়, শিষ্টের উপরে জুলুম অত্যাচার করা হয়, যার প্রমাণ ফরিদপুরের মধুখালীর আমাদের দুইটা ছেলে শাহাদাত বরণ করল, নির্মমভাবে তাদেরকে হত্যা করে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করলো। অর্ধ মাস চলে গেছে, এখন সেই প্রকৃত আসামি ধরতে পারে নাই, আবার পুরস্কারও ঘোষণা করা হয়। এখন তো আমাদের সন্দেহ, বিনা বিষয়ে তার কি অন্য কোনো দেশে চলে গেল নাকি, এরপর কি তারা পুরস্কার ঘোষণা করলো নাকি? আমরা তো পুরস্কার চাই না, আমরা চাই তাদের বিচার হোক। সেই দুই ভাইয়ের অভিভাবক দাঁড়ে দাঁড়ে ঘরে বিচার পাওয়ার জন্য শুধু আশ্বস্ত করা হয়, সান্ত্বনা বাণী শোনানো হয়। আমরা ওই মিষ্টি কথা শুনতে রাজি না, আর দেরি করতেও রাজি না। সবর অনেক করেছি, আর সবর করতে রাজি না। এদেশে তৌহিদি জনতা অনেক সবর করেছে। আমরা চাই অল্প দিনের মধ্যে এই আসামিদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং যথাযথ বিচার করা হোক। আমরা এটাও চাই যারা ওই মন্দিরে অগ্নিকাণ্ড ঘটিয়েছে, তাদেরও বিচার হোক। কিন্তু এরা দুই ভাই যে নির্মমভাবে হত্যার শিকার হলো, বিচার হবে না, আর এদেশের মানুষ চুপচাপ বসে থাকবে, এটা কিন্তু হবে না। আমার তো পরিস্থিতি দেখে মনে হয় আমাদের দেশের সরকার বোধহয় কোনো জায়গায় কমিটমেন্ট করেছে, অঙ্গীকার করেছে যে দেশে মুসলমান থাকতে দিব না, ইসলামও থাকতে দিব না। তো আমি বিস্তারিত আলোচনা করবো না। শিক্ষা ব্যবস্থা দেখেন, সেখানে আস্তে আস্তে ইসলামকে কিভাবে মাইনাস করা হচ্ছে, অর্থাৎ মুসলমান আর ইসলাম মূল টার্গেটে চলে গেছে। টার্গেটে যতই রাখা হোক না কেন, এ দেশের মুসলমান ধৈর্য ধরেছে, আর বেশি দিন ধৈর্য ধরতে রাজি না। সীমা লঙ্ঘন করবেন না, পরিণতি ভালো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
والسلام على من لا نبي بعده. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত আছেন মোহতারাম প্রধান অতিথি, আমার প্রাণপ্রিয় শায়েখ ও রাহবার শায়েখ চরমনাই এবং জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সমবেত তৌহিদি জনতা। আজকে আমরা জানি যে বাংলাদেশে ইসলামকে মাইনাস করার জন্য সরকার কি কি পরিকল্পনা করতেছে। তার অংশ হিসাবে এই যে এ সমস্ত সন্ত্রাসী হিন্দুকে লেলিয়ে দিয়ে এই সমস্ত নিষ্পাপ শিশুদেরকে হত্যা করতেছে। কাজেই এই মধুখালীর এই নির্মম হত্যাকাণ্ডের প্রতি আমরা নিকৃষ্ট এই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী অদূর ভবিষ্যতে যদি এ সুষ্ঠু বিচার তদন্ত করে সুষ্ঠু বিচার না করা হয়, আমাদের আমির এবং ইসলামী আন্দোলন থেকে যেই নির্দেশনা আসবে, আমাদের জান মাল দিয়ে সেই নির্দেশনা পালন করবো ইনশাআল্লাহ। এবং আজকে এই সমাবেশের সফল করার জন্য সে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সকলকে ইসলামী আন্দোলন ঢাকা জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এখন আমাদের প্রাণপ্রিয় শায়েখের পবিত্র জবান থেকে আমরা এই বিষয়ের দিক নির্দেশনা শুনবো এবং সেই মতো আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. اللهم صل على محمد وعلى آل محمد. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনি ইতিমধ্যে জেনেছেন। ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। সারা রাত্র বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে।
অনেক লোককে আহত করা হয়েছে। আজকে অনেকদিন হয়ে গেল, মূল হত্যাকারীদেরকে এখনো সরকার অ্যারেস্ট করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। এর কারণটা কোথায়? বাংলাদেশের মানুষ তো এই জুলুম, অত্যাচার, হত্যার থেকে বাঁচার জন্যই দেশকে স্বাধীন করেছিল। বাংলাদেশের মানুষ নিরাপত্তা অর্জনের জন্যই তো ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আমরা কেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে কেন? কি কারণটা কি ছিল? ওরা আমাদের উপর জুলুম করে, এই জুলুম থেকে বাঁচার জন্য আমরা ওদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম। আমাদের স্বাধীনতার জন্য অস্ত্র ধারণ করেছিলাম। হাজারো লক্ষ রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। আবার পাকিস্তানিরা আমাদের অধিকার ফিরিয়ে দেয় না, জুলুম অত্যাচার করে, এর জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমরা এই দেশটাকে হাজারো লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীন করেছিলাম। আজকেও যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের জান মালের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কি পেলাম? আমরা কি অর্জন করলাম? আমরা কি দেখলাম? না, যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম, যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারিনি, সে অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি বলেছিলাম? ওরা বৈষম্য করে, চাকরি ওরা নেয়, আমাদেরকে চাকরি দেয় না, আমাদের চাল ওরা নিয়ে নেয়, কিন্তু ওরা কম দামে খায়, আমরা বেশি দামে খাই। আমাদের দেশের কাগজের মিল কিন্তু এখান থেকে নিয়ে ওখানে সিল দিয়ে ওরা কম দামে কেনে আর আমাদের ছাত্রদেরকে বেশি দামে বিক্রি করে। এই সমস্ত কথা বলেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম। কিন্তু এখন আমি প্রশ্ন করি, চাকরি কাদের? এদেশের জনগণের না আওয়ামী লীগের? জনগণের তো চাকরি নয়, আওয়ামী লীগের চাকরি। এদেশ পেট পুড়িয়ে কারা খায়? জনগণ খায় না আওয়ামী লীগ খায়? এদেশে খুন খারাপ করার পরেও নির্বিচারে তারা রাস্তায় ঘুরে বেড়ায়, বিচার নাই, বিচার করার সাধ্য কারণ নাই, বুক ফুলিয়ে হাঁটে। এদেশের জনগণ হাঁটে না আওয়ামী লীগ হাঁটে? এদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার এদেশের জনগণ করে না, আওয়ামী লীগ করে। এদেশের 100 ধর্ষণ করার পরে জনগণ সেঞ্চুরি পালন করে না, বরং আওয়ামী লীগ সেঞ্চুরি পালন করে। এদেশের স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে জনগণ ধর্ষণ করে না, আওয়ামী লীগ ধর্ষণ করে। এদেশের মানুষকে বেঁধে রেখে হত্যা মানুষ করে না, আওয়ামী লীগ করে। তার মানে আমাদের স্বাধীনতা কোথায়? আপনারা জানেন,
এদেশ কেন স্বাধীন হয়েছিল? পাকিস্তানিরা ভোটের অধিকার দিতে পারে নাই বিধায়ী ভোটের অধিকারকে রক্ষা করার জন্য এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছিল, অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল। আজকে আমি আওয়ামী লীগ সরকারকে বলি, পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল, ঝাঁপিয়ে পড়ছিল, আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। সে সময় আসতেছে। আজকে আমরা কি দেখেছি? উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমি মনে করি এটাও মুদি ম্যাজিকের একটা অংশ বিশেষ। মুদি ম্যাজিক কি দেখাতে চেয়েছিল? যে এদেশের মুসলমানদের হত্যা করবে, মুসলমানরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্নিসংযোগ করবে, নাম দিবে মুসলমানদের, এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে, ওরা ভোট কাটবে। কিন্তু আমরা খুব সচেতন আছি, আমরা মোদির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি। আমরা চুপচাপ ধীরস্থির ভাবে সামনে অগ্রসর হচ্ছি। আমরা বিচার চাই। যেহেতু শেখ হাসিনা তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবেন প্রধানমন্ত্রী, আমি থাকবো মুখ্যমন্ত্রী, এজন্য কথা বলতে পারে না। কয়েকদিন আগে আমাদের বিজিবি সদস্যকে ভারতের সীমান্তে হত্যা করা হয়েছে, মুখ খুলছে? আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে? বলার সাধ্য তার নাই। সে তো গোলামি চুক্তি করে সেখান থেকে চলে এসেছে ক্ষমতার জন্য। কয়েকদিন আগেও আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশি মানুষকে হত্যা করা হয়েছে, বারবার হত্যা করা হয়, কিন্তু এদেশের প্রাইম মিনিস্টার, প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না। কিন্তু আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম, আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই যুদ্ধ করতেছে। আমাদের ধ্বংস করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না, বরং আমাদের খুন করার জন্য, জুলুম করার জন্য, অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল, এরা ধৈর্যের বাণী শোনায়, এরা ধৈর্য অনুযায়ী চলে। লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন, যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়ার কোন পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব, মারা না যাব, শহীদ না হব, ততদিন পর্যন্ত রাস্তার থেকে আমরা উঠবো না ইনশাআল্লাহ। এই জাতি সেই জাতি। কাজে আসুন, মধুখালীতে যেই হত্যা হয়েছে,
এই হত্যার বিচার করতেই হবে। এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি, থাকবো। যতদিন পর্যন্ত প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে, চলবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে এই হত্যার বিচারের জন্য চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে তৌফিক দান করেন। এখন আমরা সবাই।
দেশে মুসলমান যদি খেপে যায় তাহলে সেই আরেকবার বাংলাদেশের রায়ট করে ছাড়বো। আমরা বলতে চাই বাংলাদেশ সরকারকে এবং প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি অতি দ্রুত এর সঠিক বিচার করুন, নচেত কিন্তু মুসলমান খেপে গেলে আপনারও গতি নিয়ে নড়বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা।
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আবুমন মুসলিম জনতা সভা, সবাই আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ নেন। কষ্টের বিষয় যে 92% মুসলমানের দেশে এই নিন্দাজনক কাজ করলো, যাদের ভিতরে।